মরণব্যাধি ক্যান্সার নিয়ে গবেষণার দাবি, সাথে বায়োপসি সহ জটিল রোগের হরহামেশা পরীক্ষা হচ্ছে খুলনার একাধিক অনুমোদনহীন ডায়াগনস্টিক সেন্টারে। বিনা বাধায় চলছে রমরমা বাণিজ্য। সরল বিশ্বাসে সেই ফাঁদে পা দিচ্ছেন অনেকেই। আরও জানাচ্ছেন কনক রহমান, ক্যামেরায় ছিলেন আমির সোহেল।
নতুন লাক্স, যা দেয় মখমলি উজ্জ্বলতা। আমার উজ্জ্বলতার রহস্য নতুন লাক্স।
নগরীর ব্যস্ততম এলাকায় অবস্থান জেনারেল ডায়াগনস্টিক অ্যান্ড রিসার্চ সেন্টারের। নিয়মিত রোগ নির্ণয়ের বাইরে রীতিমতো ক্যান্সার নিয়ে গবেষণার দাবি সম্বলিত বিজ্ঞাপন আছে তাদের। করা হয় বায়োপসির মতো স্পর্শকাতর পরীক্ষাও। কে দিল এমন অনুমোদন জানতে চাই পরিচালকের কাছে।
আবেদন করছি আমরা, তার একটা ডকুমেন্টস পরবর্তীতে মনে করেন যে অনুমোদিত দিবে।
মেডিকেল কলেজের সামনে সিটি ম্যাক্স হাসপাতাল, অপারেশনও হয় এখানে, অথচ হাসপাতালেরই অনুমোদন নেওয়া হয়নি। স্বাস্থ্য বিভাগের তালিকায় এমন অবৈধ ক্লিনিক আর ডায়াগনস্টিক সেন্টার খুলনায় দুইশোটি। এর অন্যতম Khulna square diagnostic and consultation centre. এক সময়ের গোডাউন ঘর ভাড়া নিয়ে চলছে কার্যক্রম। টেলিভিশন ক্যামেরা দেখে পালিয়েছেন পরিচালকরা। স্বাস্থ্যসেবার নামে অর্থ হাতিয়ে নেওয়ার প্রমাণ মিলেছে এইসব ভুইফোর কেন্দ্রের বিরুদ্ধে।
তাহলে আটশো টাকা, এখানে ছশো টাকা, মানে এর কাছ থেকে কম নিচ্ছেন আর এর কাছ থেকে পোষা নিয়ে নিচ্ছেন, বিষয়টা তো তাই।
এটা আপনার যার কাছে আউটডোরের স্লিপ, যার কাছে যেরকম পয়সা থাকে অনেক পয়সা করতে হয়।
নবায়ন হয়নি এমন ডায়াগনস্টিক আর ক্লিনিকও ব্যবসা করছে বিনা বাধায়।
বাইশ তেইশ আমি জমা দিই না, এটা পাইলে তখন জমা দিতে হবে আমার। আমার ওই ওই কপি অবশ্যই লাগবে জমা দেওয়ার সময়।
সবই ঘটছে কর্তৃপক্ষের নাকের ডগায়। কিভাবে কি হচ্ছে জানাও আছে বিভাগীয় স্বাস্থ্য পরিচালকের।
অনৈতিক অবৈধ যেটা বলেন বা সেটা এসে করার এখতিয়ার তাদের কারণ নাই। অনেক প্রফেসর আছেন, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর আছেন, তারা আসলে মাসিক চুক্তিতে একটা ক্লিনিকে কাজ করে থাকেন যে মাস গেলে পনেরো হাজার টাকা দিবেন বা বিশ হাজার টাকা দিবেন, যা যা সই করার দরকার আমি সই করবো, আমি দেখবো কি দেখবো না এটা দেখার বিষয় না। এটা অনেকেই আছেন, এটা পুরোপুরি নৈতিকতার ব্যাপার।
অনুমোদনহীন ও নবায়ন ছাড়া যারা ডায়াগনস্টিক ও ক্লিনিক ব্যবসা পরিচালনা করছে তাদের তালিকা আছে স্বাস্থ্য বিভাগের কাছে, অথচ রহস্যজনক কারণে কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে না। কনক রহমান, যমুনা নিউজ, খুলনা।